সবাই দেখতেই পাচ্ছেন আমি না আজকে রোদ্দুরের মধ্যে এসেছি। আজকে পোচ বানাবো রোদ্দুরে, রোদ্দুরেই পোচ বানিয়ে দেখবো যে কেমন হয়। ডোডো এদিকে এসো তো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, রাখো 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 এখানে রাখো, ছাতা রাখো, লবণটা রাখো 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 রাখো। এত গরমে আমরা কত কষ্ট করে যে আছি না, তো সেটা তো ধারণার বাইরে। আমি এটা গরম করতে দিয়েছি কিছুক্ষণ, দিয়ে আমরা এখানে বসবো জাস্ট দু মিনিট। ওকে দাঁড়াও, এখানে বসো।
তো দু মিনিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারাও এখানে বসো। হ্যাঁ, তো আমি এবার দেখাচ্ছি বন্ধুরা এখানে কতটা ভালো গরম হয়েছে। এটা এইভাবে দেখালে বুঝবেন আমি ডিমটা যতক্ষণ না দেবো। তো আমি প্রথমে না এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। হ্যাঁ, তেল ব্রাশ করার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা গরম হয়েছে। তো দেখুন আমি এখানে ডিমটা দিচ্ছি, এই দেখুন, দেখুন, এই দেখুন, দেখুন দেওয়ার সাথে সাথে একটা সাদা লেয়ার চলে এলো, দেখেছেন? আমি আরও একটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে দুটো ডিম এনেছি আমি। হ্যাঁ, দুটো ডিম এনেছি, কিন্তু আমরা আছি তিনজন, কিন্তু সে তো খাবে না, নিরামিষ খায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন, দেখুন এই ডিমটাও দেখুন কি ইজি। হ্যাঁ, এরকম ইজি যদি আপনারাও বানাতে চান তাহলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির ছাদে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখুন কিন্তু। আর কি ভালো স্মুথভাবে হচ্ছে, ওফ, বিনা গ্যাসে এরকম রান্না করা যায় আমার তো জানা ছিল না। আমি এবার ভাবছি না এই গরম কটা দিন ছাদে এসে থাকবো। তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে, হ্যাঁ লবণ ছাড়া তো খাওয়া যাবে না, তো লবণটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আরও দু মিনিট হতে দেবো, মোট চার মিনিট। এইটা চার সাইডটা আরও হচ্ছে মানে ভালোভাবে হবে, তো দু মিনিট থাক। হ্যাঁ, তো চলো ডোডো আমরা একটুখানি এদিক ওদিক করে নিই। হ্যাঁ, দুটো মিনিট, ও রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, তো কী করবো, দুজনে জড়াজড়ি করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। দেখুন আমার অবস্থা কী, হ্যাঁ আমার মুখের অবস্থাটা দেখুন, পুরো একদম হালাত খারাপ হয়ে গেছে। আর আমার পোচটা দেখুন কি দ্রুত হচ্ছে। আর ডোডো তো একটা থালা নিয়েছে, ও আর থালা বাজাতে শুরু করেছে, ও বেশ মজায় আছে, যেরকম ছাদে পোচ বানিয়ে খাওয়া হবে, ও খুব ভীষণ মজায় আছে, বাজাতেই আছে থালায়, থালা বাজাক, ঠিক আছে। তো চলুন আমরা এবার দু মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি দেখবো যে পোচটার কী হাল। এই দেখুন, ওয়াও কি নাইস হয়েছে। ওফ বন্ধুরা কি বলবো, উপরটা এত ভালো লাগছে। আমি একটা থালা নিয়ে চলে এসেছি, ওই থালার মধ্যে আমি পোচটা কিন্তু তুলবো। আর দেখুন এখানে দেখতেই পাচ্ছেন আমি চার সাইডটা তুলছি, একদম কি ইজি উঠে যাচ্ছে। আর উপরটা কি ভালো সাদা ধপধপে দেখতে হয়েছে, তাই না? তো দেখুন, এই দেখুন একদম কি সুন্দর উঠে যাচ্ছে। তো এবার আমি এটার মাঝখান থেকে কাটবো, কারণ কেন বলুন তো, মাঝখান থেকে আর না কাটলে হবে না, দুভাগ করা যাবে না, কারণ দুটো দেওয়ার সাথে সাথে দুটো এক হয়ে গেছে। এই দেখুন আমি এরকমভাবে কেটে নিচ্ছি। এবার আমি ওই থালার মধ্যে তুলে রাখছি, ঠিক আছে। তারপরে খাওয়া যাবে। তো আমি থালার মধ্যে ওটাকে তুলে ফেললাম। হুম, তুলে ফেলার পরে এখন তো আমি ভাবছি এই সব যেগুলো ননস্টিক এসব এনেছিলাম, ডোডো রাখ রাখ রাখ, চল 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 চল, আগে এক বসি, পরে গোছাবো, ঠিক আছে? আগে তো বস, নে বস, আগে খেয়ে নি, আমার তো ঘাম ঝরছে প্রচণ্ড। হ্যাঁ নে খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর, ঠিক আছে? গরম দেখিস দেখিস সাবধানে, আরে গরম, নে তুই, আমি দিচ্ছি, খা খা খা। আ আরে ওর গরম লেগে গেছে রে মুখের মধ্যে, এই রে আমি একটু খেয়ে দেখি। আরে ও ভালোই তো হয়েছে বেশ, আমি তো খেয়ে নিলাম, কিন্তু আমার বন্ধু কি খাবে এখন? বন্ধুরা আমি খেয়ে ফেলেছি, তো কী করবো এখন, দিচ্ছি, সরি আমার এঁটোটা খান না প্লিজ, খান, আপনারাও খান, ঠিক আছে, কিছু মনে করবেন না। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, হ্যাঁ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই করে জানাবেন। টাটা।